আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছে আপনাদের সামনে অন্য রকমের একটি ভিডিও নিয়ে। ভিডিওটা অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। গাইজ, আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি বিভিন্ন দেশে যেতে পারি, যাওয়ার পরে আপনাদেরকে কিছু ভালো ভালো ভিডিও দিব। এটার একটা সুখবরও আসতে পারে ইনশাল্লাহ। আমি অ্যাকচুয়ালি তিন দেশের ভিসার প্রসেসিং করার জন্য অলরেডি দিয়েছি। যদি আলহামদুলিল্লাহ ভিসা হয়ে যায় আমি আপনাদেরকে জানাবো এবং কোন কোন দেশের জন্য ভিসা দিয়েছি আমি আপনাদেরকে জানাচ্ছি। প্রথমেই তো আমি আপনাকে বলবো থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তিন দেশে যাব। তিন দেশে এবং আপনারা অল্প ইনকাম করে যারা মধ্যবিত্তের বিচ্ছেন, নিম্ন আয় করেন, উচ্চ আয় করেন এবং মিডল আয় করেন, যারা কিভাবে যাবেন বিদেশে আমি সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। আমার এই ভিডিও থেকে আরও ভিডিওগুলো পেয়ে থাকলে আপনারা ওগুলোতে চার্জ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি দেখেন, প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে, টাকা ইনকাম করবে, সে ভালো একটা গাড়ি করবে, ভালো একটা বাড়ি করবে। অনেক যারা বড় ব্যবসায়িক, বড় চাকরি করে তারাই স্বপ্ন দেখতে পারে। কিন্তু দেখেন মধ্যবিত্তর ভিতরে যারা মিডল আয় করে, ধরেন পঞ্চাশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার ভিতরে স্যালারি পা, এরকম কিন্তু বহুত লোক আমাদের দেশে আছে। তাদের কিন্তু মানে না পারে উপরে যেতে, না পারে নিচের দিকে যেতে, তারা সবচেয়ে বেশি কষ্ট করে থাকে, এটা ভাববেন। কারণ এদের একটা স্বপ্ন থাকতেই পারে। দেখেন এখন বর্তমান যে আপনারা তো জানেন সকলেই যে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী চাল ডাল সব কিছুর দাম কিন্তু ধরতে গেলে তিন গুণেরও বেশি হয়ে গেছে। কারোর বেতন কিন্তু যারা বেসরকারিতে চাকরি করে এবং সরকারি চাকরি করে, কারোর বেতন কিন্তু তিন গুণ বাড়ে নাই। তারপরেও তো কিন্তু আমরা আসলে জীবন যুদ্ধ করে কিন্তু চালাচ্ছি। কি করব, যে জব করছে, চাকরি করছে, ক্ষুদ্র ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, নিম্ন ব্যবসায়ী, সবাই ব্যবসা করছে, কিন্তু তারপরে তো ডাল ভাত খেয়ে আমাদের দিন পার হতে হবে। কিন্তু কিছু অসাধু ব্যবসায়িক আছে আমাদের দেশে, তাদের কাছ থেকে খুবই সতর্ক থাকবেন। দেখেন ব্যবসার নামে অনেক কিছু অনেকে করে ফেলে, এটা আমরা করা যাবে না। যাই হোক, আমি ওই কথার দিকে যাচ্ছি না। এখন আমি ইনশাল্লাহ তিন দেশের ভিসার প্রসেসিং দিয়েছি, আলহামদুলিল্লাহ। যদি আমার ভিসাটা হয়ে যায় তাহলে আমি আপনাদেরকে জানাবো, এবং যদি নাও হয় তাও জানাবো কি কারণে ভিসাটা হলো না, এটাও আমি জানাবো আপনাদেরকে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যাতে পেয়ে যাই। আর দেখেন, আমি আসলে ছোট্ট একটা জব করি, এই জবেও একটা স্বপ্ন আছে যে যেহেতু একটা সুযোগ আছে বিদেশে যাওয়ার, এই জন্যই যেতে চাচ্ছি। যদি আপনারাও যেতে চান, কিভাবে যাবেন আর আমি কিভাবে যাচ্ছি আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আর যদি আমি ইনশাল্লাহ চলেই যাই সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, অবশ্যই আপনারা ভালো ভালো ভিডিও পাবেন। এই জন্য কি করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা করেছেন তারা বেল আইকনটা বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। ভিডিওটা আজকেই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।